মসজিদে আঁকা চারজন ফেরেশতার ছবি। এই মসজিদ সম্পর্কেই এক ভবিষ্যৎবাণী করেছিলেন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা হুবহু সত্য হয়ে যায়। হাজার বছরেরও বেশি সময় ধরে গির্জা থেকে মসজিদ, আবার জাদুঘর, শেষে আবার মসজিদে রূপান্তরিত হওয়া এক বিস্ময়কর স্থাপনার নাম আয়া সোফিয়া, যাকে অনেকেই Hagia Sophia নামেও চেনেন। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ এবং বিস্ময়কর আয়া সোফিয়া মসজিদ নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। তুরস্কের ইস্তাম্বুল শহরের বুকের ভেতর দাঁড়িয়ে থাকা এই স্থাপনাটি আজ মসজিদ হিসেবে পরিচিত হলেও এর পথ চলা শুরু হয়েছিল এক বিশাল গির্জা হিসেবে। Turkey ভাষায় আয়া সোফিয়া জামি নামে পরিচিত এই স্থাপনা শুধুই স্থাপত্যের দিক থেকে নয়, ইতিহাসের দিক থেকেও অসাধারণ। স্থাপনাটি একদিকে যেমন খ্রিস্ট ধর্মের গুরুত্বপূর্ণ প্রতীক, তেমনি মুসলিমদের কাছে এটি মহান বিজয়ের স্মারক। এই বিশাল গির্জাটি আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে, অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও ৩৫ বছর আগে তৈরি করা হয়েছিল। সম্রাট জাস্টিনিয়ান ৫৩৭ খ্রিস্টাব্দে তার সাম্রাজ্যের গৌরব হিসেবে এই স্থাপনাটি নির্মাণ শুরু করেন। তখনকার দিনে এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা, এমনকি এর গম্বুজকে বলা হতো পৃথিবীর অষ্টম আশ্চর্য। আশ্চর্যের বিষয় হল, কিছু ইতিহাসবিদরা উল্লেখ করেছেন যে নবীজি জন্মগ্রহণ করার দিনই এই বিশাল স্থাপনার গম্বুজে একটি ফাটল দেখা যায়। অনেক খ্রিস্টান পণ্ডিত তখন মনে করেছিলেন, নিশ্চয়ই আজ এমন এক মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন যিনি ভবিষ্যতে পৃথিবীর ইতিহাস পাল্টে দেবেন। এমনকি তারা এও ধারণা করেছিলেন যে তার অনুসারীরা একদিন এই স্থাপনাটিকেও জয় করবে। তখন কেউ বুঝতেও পারেননি যে কয়েক শতাব্দী পরে তাদের কথাই সত্যি প্রমাণিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জীবনের শেষ দিকে একটি সুসংবাদ দিয়েছিলেন। নবীজি তার সাহাবীদের বলেছিলেন, তোমরা নিশ্চয়ই কনস্টান্টিনোপল জয় করবে। যে সেনাপতি হবে সে কতই না উত্তম, আর তার সৈন্যবাহিনী কতই না উত্তম। এই কথা শুনে মুসলমানদের অন্তরে এক অপার আকাঙ্ক্ষা জেগেছিল। কিন্তু শতাব্দীর পর শতাব্দী মুসলিম সেনাপতিরা চেষ্টা করেও এই বিজয় অর্জন করতে পারেননি। তবে তারা জানতেন নবীর মুখে উচ্চারিত বাণী একদিন অবশ্যই সত্য হবে। তাই তারা শুধু অপেক্ষা করছিলেন সেই সঠিক ব্যক্তি এবং সঠিক সময়ের।
অবশেষে 1453 সালে সেই কাঙ্ক্ষিত সময় আসে। Sultan Mehmed Fatih নামের মাত্র 21 বছর বয়সী এক সেনাপতি কাঁধে তুলে নেন কনস্টান্টিনোপল জয়ের দায়িত্ব। মাসের পর মাস তিনি এই শহরটি অবরোধ করেন, কৌশল তৈরি করেন এবং অবশেষে 29 মে ঐতিহাসিক বিজয় অর্জন করেন। এটি কেবল একটি শহর জয় ছিল না, এটি ছিল নবীজির শত শত বছর আগের ভবিষ্যৎবাণীর পরিপূর্ণ বাস্তবায়ন। বিজয়ের পর সুলতান ফাতেহ যখন আয়া সোফিয়ার ভেতর প্রবেশ করেন, তখন তিনি প্রথমেই সিজদায় লুটিয়ে পড়েন। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং ঘোষণা করেন যে এই গির্জাটি এখন থেকে মসজিদ হবে। সেই দিন থেকেই আয়া সোফিয়া পরিচিত হয় আয়া সোফিয়া জামে মসজিদ নামে। মসজিদের ভেতরে প্রবেশ করলে আজও মনে হয় যেন সময় থমকে আছে। সেই হাজার বছরের পুরনো বিশাল বিশাল দরজা, উচ্চ গম্বুজ, পাথরের বড় বড় স্তম্ভ সবকিছুই বিস্মিত করে মানুষকে। এত বড় স্থাপনা তখনকার যুগে কিভাবে তৈরি হলো, এটি সত্যিই ভাবনার বিষয়। ভেতরে থাকা প্রাচীন ঝাড়বাতি, মার্বেলের নকশা, দেয়ালের শিল্পকর্ম সবকিছু মিলিয়ে মনে হবে যেন ইতিহাসের ভেতর হাঁটছেন। নামাজের সময় স্থানটিতে পর্যটকদের জন্য আলাদা ব্যারিকেড দেওয়া থাকে, যেন মুসলমানরা নির্বিঘ্নে ইবাদত করতে পারেন। আর সে সময় অমুসলিম এবং পর্যটকদের মসজিদের ভেতর থেকে বের করে দেওয়া হয়, যা ইসলামী রীতিনীতি বজায় রাখার জন্য প্রয়োজনীয়। আরও অবাক করা বিষয় হল, এই মসজিদে আঁকা রয়েছে হজরত জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও আজরাইল আলাইহিসসালামের ছবি। গির্জা হিসেবে ব্যবহারের সময় এর গম্বুজের চারদিকে এই ছবিগুলো আঁকা হয়েছিল। ইসলামের দৃষ্টিতে জীবন্ত প্রাণীর প্রতিকৃতি রাখা ঠিক নয়, এই কারণেই সেগুলোর মুখ ঢেকে দেওয়া হয়েছিল। কিন্তু 2009 সালে ঘটে একটি অদ্ভুত ঘটনা। কোনো মানুষের স্পর্শ ছাড়াই হঠাৎ একজন ফেরেশতার মুখ প্রকাশ হয়ে যায়। এটি দেখে অনেকেই বিস্মিত হন। খ্রিস্টানরা বিশ্বাস করেন এটি নাকি ইসরাফিল ফেরেশতার চিত্র। তবে বাকি তিনজন ফেরেশতার প্রতিকৃতি এখনও পর্যন্ত ঢেকে রাখা হয়েছে। অনেক চেষ্টা করলেও সেগুলো দেখার কোনো সুযোগ নেই। তবে ইসরাফিল আলাইহিসসালামের প্রতিকৃতি উন্মোচনের ঘটনাটি আজও রহস্য হিসেবে রয়ে গেছে। এছাড়াও মসজিদের ভেতরে এখনও মরিয়ম আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের কিছু চিত্রকর্ম রয়েছে, যা অবশ্য ইসলামী বিধানের কারণে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। মুসলমানরা বিজয়ের পরেও এটি ধ্বংস না করে সংরক্ষণ করে রেখেছেন, যাতে এটি ভবিষ্যৎ প্রজন্মকে সেই পুরনো ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড় করিয়ে রাখতে পারে।
এদিকে ওসমানীয় আমলে মসজিদটির ভেতরে তৈরি হয় একটি দৃষ্টিনন্দন মিনার, যেখানে দাঁড়িয়ে ইমাম খুতবা দেন। মসজিদটির মিহরাবও পুনর্নির্মাণ করা হয় কিবলার দিক ধরে। এছাড়াও সুলতানদের জন্য আলাদা নামাজের জায়গা, শিক্ষার জন্য মাদ্রাসা এবং একটি সমৃদ্ধ লাইব্রেরি গড়ে তোলা হয়। তখনকার দিনে এখানেই শেখানো হতো কোরআন, হাদিস, তাফসির ও অন্যান্য জ্ঞান। সে সময়ে আয়া সোফিয়া ছিল শুধু ইবাদতের জায়গা নয়, এটি ছিল আলোকিত জ্ঞানের কেন্দ্র। কিন্তু ইতিহাসে তো সুখ দুঃখ পাশাপাশি চলে। 1934 সালে তুরস্কের সরকার আয়া সোফিয়াকে মসজিদ থেকে জাদুঘরে রূপান্তর করে। এর ফলে আজান বন্ধ হয়ে যায় এবং নামাজ আদায় নিষিদ্ধ হয়। এটি ছিল মুসলিম উম্মার জন্য অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। প্রায় ৮৬ বছর ধরে আয়া সোফিয়া কেবল পর্যটকদের দেখার স্থান হয়ে থাকে। অনেক মুসলমান এই ঘটনাকে ইসলামী ঐতিহ্যের ক্ষতি হিসেবে দেখেছিলেন এবং আশা করেছিলেন একদিন আবার এটিকে মসজিদ হিসেবে ফিরিয়ে দেওয়া হবে। সেই আশার প্রতিফলন দেখা যায় ২০২০ সালে। তুরস্কের উচ্চ আদালত ঘোষণা করে যে আয়া সোফিয়াকে জাদুঘর বানানোর সিদ্ধান্ত বেআইনি। এরপর প্রেসিডেন্ট এরদোয়ান ঘোষণা দেন, আয়া সোফিয়া আবার মসজিদ হবে। ঠিক সেই দিনই ৮৬ বছর পর আবার প্রতিধ্বনিত হয় আল্লাহু আকবার এবং মসজিদের দরজা ফের মুসলমানদের জন্য খুলে যায়। বিশ্বের লাখো মুসলিম আনন্দে কেঁদে ফেলেছিলেন এই দিনে। অনেকেই প্রশ্ন তুলেন, মসজিদের ভেতরে গির্জা আমলের ছবিগুলো থাকা অবস্থায় কি নামাজ পড়া বৈধ? ইসলামী আলেমরা বলেন, হ্যাঁ, এটি সম্পূর্ণ বৈধ। কারণ ছবিগুলো নামাজের সামনে নয়, কিবলার দিকে নয় এবং এগুলো ইচ্ছাকৃতভাবে রাখা নয়, বরং ইতিহাস হিসেবে সংরক্ষণ করা। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ আইনে এগুলো সরানো সম্ভব নয়, সুতরাং নামাজে কোনো বাধা নেই। আয়া সোফিয়ার ইতিহাস যেন একটি অসাধারণ যাত্রা। একটি চার্চ থেকে মসজিদ, মসজিদ থেকে জাদুঘর, আর জাদুঘর থেকে আবার মসজিদ। এ যেন সময়ের সঙ্গে বদলে যাওয়া এক জীবন্ত গল্প। এটি শান্তি, শিল্প, ইতিহাস এবং ধর্মীয় সৌন্দর্যের এক বিস্ময়কর সমন্বয়। এটি শুধু স্থাপনা নয়, এটি মানব সভ্যতার সাক্ষী, বিশ্বাসের প্রতীক এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলা আবেগের স্মৃতি। আয়া সোফিয়ার এই মহিমাময় ইতিহাস ও সম্মান যেন যুগের পর যুগ অটুট থাকে। এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।